ধরুন আপনি একটি ছোট্ট কাজ করলেন, একটি কথা বললেন, সামান্য একটা ভালো কাজ করলেন, অথবা কাউকে কষ্ট দিয়ে ফেললেন। আপনি কি জানেন সেই ক্ষুদ্র কাজটিও মহাবিশ্বের নিঃশব্দে ঢেউ তোলে? ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যেমন কর্ম তেমনি ফল। কর্মের নিয়ম খুব সূক্ষ্ম। আজ আমরা বুঝব কিভাবে কর্মফল নির্ধারিত হয়, কখন কর্মের ফল খুব জোরে আসে এবং ঠাকুর মা আমাদের কোন পথে চলতে বলেছেন যাতে জীবন শান্তি ও আলোর দিকে যায়। চলুন শুরু করি। প্রথমে আমরা জানব কর্ম কী। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব কর্মকে খুব সহজ ভাষায় বলেছেন। কর্ম মানে হলো মনে, মুখে ও কাজের দ্বারা যা কিছু করছো, এগুলোই ভবিষ্যতের ফল বুনছে। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, মা ভালো কাজ করো, ভালো কাজের ফল একদিন অবশ্যই ফুটে ওঠে। কর্ম তিন রকম: শুভ কর্ম, অশুভ কর্ম, অকর্ম। শুভ কর্ম বলতে ভালোবাসা, দয়া, সাহায্য বোঝায়। অশুভ কর্ম বলতে কষ্ট দেওয়া, অন্যায়, লোভ ইত্যাদিকে বোঝায়। আর অকর্ম বলতে নিজের কর্তব্য না করা, যা করা উচিত তা না করাকে বোঝায়। এই তিনটি মিলিয়েই আমাদের ভবিষ্যৎ গড়ে। এবার জানব কর্মফল নির্ধারণ হয় কিভাবে। ঠাকুর বলতেন, কর্মের ফল পাকা আমের মতো, পাকলে পড়বে, সময় হলে ফল আসবেই। কর্মফল নির্ধারণ হয় তিনটি জিনিস দেখে। প্রথমত, কর্মের উদ্দেশ্য, আপনি কেন কাজটি করলেন? শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, উদ্দেশ্য ভালো হলে ঈশ্বরও রক্ষা করেন। দ্বিতীয়, কর্মের শক্তি। একটি কাজের ভেতরের শক্তি যত বেশি, তার ফল তত দ্রুত আসে। যেমন কাউকে বড় কষ্ট দিলে ফল শক্তিশালী হয়। তৃতীয়, কর্মের প্রভাব। কাজটি অন্যের উপর কতটা প্রভাব ফেলেছে। ঠাকুর বলতেন, কাউকে কাঁদালে সেই অশ্রুর ধাক্কা একদিন ফিরে আসে। চলুন এবারে জানি কখন কর্মের ফল দ্রুত আসে।
শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের কথায় একটা গভীর সত্য আছে। তিনি বলেছেন, যারা ভক্ত তাদের কর্মের ফল তাড়াতাড়ি আসে, কারণ ঈশ্বর তাদের শিক্ষা দিতে চান। ফল দ্রুত আসে কখন? চলুন জানি। আপনি ভক্তিযোগে থাকেন, হৃদয় কোমল থাকে, তাই ফল দ্রুত বোঝা যায়। কর্ম খুব শক্তিশালী হয়, ভালো বা খারাপ, শক্তিশালী কর্ম দ্রুত ফল দেয়। ঈশ্বর সংশোধনের সুযোগ দেন। ঠাকুর বলতেন, ঈশ্বরের ঘরে দেরি আছে, অন্ধকার নেই। অনেক সময় আমরা সবাই এটা ভাবি, কেন অন্যায়কারী মানুষ ভালো থাকে? ঠাকুর তাদেরকে কেন ভালো রাখে, আর যারা ভালো করে তাদের প্রতি কেন অন্যায় হয়? ঠাকুর বলতেন, ওরা কাঁকড়া বিছের মতো, যতক্ষণ খোলস শক্ত আছে কিচ্ছু হয় না, কিন্তু ভিতরে ক্ষয় হয়। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, পাপ ফুলে ফেঁপে ওঠে, কিন্তু সময় হলে ঝরে পড়ে। কর্মের বিচার ধীর কিন্তু নিশ্চিত। চলুন এবার জানি ভালো কর্মের ফল কখন আসে। শ্রী শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, শুভ কর্ম রক্ষা কবচ, বিপদে পড়লে সেটাই সাহায্য করে। শ্রীমা বলতেন, ভালো কাজ কখনো নষ্ট হয় না, সময় হলে হাজার গুণে ফিরে আসে। ভালো কর্মের ফল তিনভাবে আসে: সুযোগ রূপে, রক্ষা রূপে, শান্তি রূপে। সুযোগ রূপে হঠাৎ ভালো সুযোগ আসে, রক্ষা রূপে বড় বিপদ ছোট হয়ে যায়, শান্তি রূপে মনের ভেতর প্রশান্তি জন্মায়। চলুন এবারে জানব ঠাকুর ও শ্রীমা কর্মফল পরিবর্তন করতে কি বলেছেন। প্রথমত, জপ ও নাম স্মরণ। ঠাকুর বলতেন, নামের মধ্যে অশেষ শক্তি, নাম খারাপ কর্ম পুড়িয়ে দেয়। দ্বিতীয়, অহিংসা ও দয়া। মা বলতেন, কাউকে কষ্ট দিও না, অন্যের কষ্ট নিজের ওপর ফিরে আসে। তিন নম্বর, সততা। ঠাকুর বলতেন, সত্যের ওপর যে দাঁড়ায় সে কখনো পড়ে না। চতুর্থ, কর্তব্য পালন। শ্রীমা বলতেন, নিজের কাজ মন দিয়ে করো, কর্মই মুক্তি দেয়। পঞ্চম, পরের মঙ্গল।
ঠাকুর বলতেন, পরের মঙ্গলে যে কাজ সেটাই সেরা তপস্যা। চলুন এবার ঠাকুরের একটি ছোট্ট ঘটনা দিয়ে বোঝার চেষ্টা করি কর্মফল কি। ঠাকুর এক ভক্তকে বলেছিলেন, তুমি কাউকে কষ্ট দিয়েছ, মনে রেখো সেই কষ্টের ঢেউ ফিরে আসবেই, তবে নাম জপতে থাকো, নেমে যাবে। ভক্ত বলেছিলেন, ঠাকুর আমার অনেক ভুল হয়েছে। ঠাকুর শান্ত গলায় বলেছিলেন, ভগবান করুণাময়, খাঁটি অনুতাপ কর্মফলকে বদলে দেয়। এটাই কর্মের সহজ বিজ্ঞান। তাই বন্ধুগণ, এই জীবন কোনো দণ্ড নয়, এটা শেখার পথ। ঠাকুর মা আমাদের শিখিয়েছেন, যেমন কর্ম তেমন ফল। কিন্তু ভক্তি, দয়া, সত্য ও নাম স্মরণে কর্মফল বদলে যায়। তাই আজ থেকে তিনটি জিনিস আমাদের মনে রাখতে হবে। ভালো ভাবতে হবে, ভালো কথা বলতে হবে, ভালো কাজ করতে হবে। এটাই মুক্তির পথ, এটাই আলোর পথ, এটাই ঈশ্বরের পথ। বন্ধুগণ, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই চ্যানেলটা যদি এখনও অবধি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার, যাতে ঠাকুর মা ও স্বামীজির বাণী সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।